এগুলো আপনি যে কোনো স্থানে আপনি বসায় দিতে পারবেন। এগুলোর কোনো আপনার সিমেন্ট বালু লাগবে না, কিছুই লাগবে না, শুধু টাইলসের উপরে রেডি স্টক এভাবে বসাই দিবেন। জাস্ট একটা বাথ মিক্সার আপনি অ্যাড করে দিবেন, আর কিছু করতে হবে না। ওভাল শেপের, এটা হচ্ছে সাইডে হচ্ছে 3D design সহকারে, এটা ডিজাইনটা হচ্ছে 3D, এটার মধ্যে আদার্স যে কোনো কালারও দেওয়া যাবে আমাদের। তারপরে যে ওভাল শেপের আরেকটা আছে নতুন ডিজাইনের, এগুলো আমরা একটু উন্নত মানেরগুলো এখানে অ্যাড করা আছে। এই যে এগুলো হচ্ছে আপনার শুধু জাস্ট পানির লাইন দেওয়া আছে। ওয়াটার ফসেটটা, এটা হচ্ছে গরম পানির জন্য, গরম পানি ঠান্ডা পানি দুইটি আসবে এটা দিয়ে, এদিকে ঘুরালে ঠান্ডা, এদিকে ঘুরালে গরম আসবে। আর এখান দিয়ে আসবে হচ্ছে হ্যান্ড শাওয়ারের লাইনটা, এটা দিয়ে হ্যান্ড শাওয়ারে পানি আসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আবার সামনে দিয়ে হচ্ছে 3D design সহকারে। কুড়িল চৌরাস্তাতে আছে এবং সিলেট মেহেন্দিবাগে আছে। আমাদের হাতিরপুল আউটলেট হচ্ছে আর্চি ফাইবার বাথটাব এবং হচ্ছে আপনার অ্যাপোলো বাথ। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলেই বিস্তারিত জানতে পারবেন। ওইখানে সব ধরনের প্রোডাক্ট আমাদের এগুলো ডিসপ্লে করা থাকবে 5 ফিট সাইজের মধ্যে অনলি। এটা হচ্ছে ওভাল শেপ, জি জি, ওভাল শেপের একটু 5 ফিট সাইজের মধ্যে।
এটা 5 ফিট না ভাই?
যারা হচ্ছে 5 ফিট সাইজের বাথটাব খুঁজে থাকেন তাদের জন্য এটা। এখানে আমাদের হচ্ছে ফসেট দেওয়া আছে, এখানে হট কোল্ড ওয়াটার সিস্টেম আছে এবং হ্যান্ড শাওয়ারের অপশন আছে, এই যে দেখেন আপনারা। এবং এর ভিতরে বডি ম্যাসাজ অপশন আছে। এখানে আপনি ম্যানুয়ালি কন্ট্রোলিং পাওয়ার দেওয়া আছে, এই যে আমি অফ করে দিলাম। এই যে এটা হচ্ছে আপনার পাওয়ারটা কমানো বাড়ানোর জন্য থাকবে, ঠিক আছে। এটার মধ্যে আছে কালার আছে হোয়াইট গ্লিটার কালার, হাতল আছে। আপনারা এটা চাইলে আদার্স কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।